অনেক তো নামি দামি ব্র্যান্ডের আম পানা খেলে, এবার একটু Swapna's Vlog ব্র্যান্ডের আম পানা খেয়ে দেখতে পারো, কিন্তু এক কথায় অসাধারণ লাগবে। গরমে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই তাই বানিয়ে নিচ্ছি আজকে আম পানার শরবত। তো প্রথমেই কাঁচা আমগুলোর মাথাগুলো ভালো করে কেটে রেখে দিচ্ছি। আমি প্রায় আধ ঘন্টা মতো এটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে আমের কষটা বেরিয়ে যাবে। আর বাড়িতে আম পানার পাল্প তৈরি করে রাখলে ফ্রিজে কিন্তু তোমরা অনায়াসে 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো। প্রথমে আমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপরে এখানে আমটাকে নেড়ে চেড়ে দেখছি সিদ্ধ হয়েছে কিনা, যেহেতু কাঁচা আম সিদ্ধ হতে তো একটু সময় লাগবেই। তারপরে ওই মশলাটাকে রোস্ট করার পরে গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। তারপর হাতে করে আমের পাল্পটাকে বের করে নিচ্ছি, খুব ভালোভাবে হাতে করে করে মেখে নিচ্ছি আর কি। তারপর মিক্সির মধ্যে এখানে আমের পাল্প দিয়ে দিয়েছি, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো আর ওই ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওইটা, আর দিয়ে দিলাম এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লেবুর একটু রস, আর এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আর এর মধ্যে কিন্তু আমি চিনিটা প্রথমে ভুলে গিয়েছিলাম দিতে, তারপরে আবার মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে এর মধ্যে আবার চিনিটা মিশিয়েছি, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে আবারও এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি আমাদের ঘরোয়া আম পানা। ফ্রিজে কিন্তু এয়ারটাইট কন্টেনারে প্রায় 3 মাস পর্যন্ত রাখতে পারবে, যখন ইচ্ছা বানিয়ে খাও। গ্লাসের মধ্যে 3-4 টুকরো বরফ দিয়েছি, একটু পুদিনা পাতা আর এই আমপানার পাল্প দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ঠান্ডা জল, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের আমপানার শরবত কিন্তু একদম রেডি হয়ে গেছে। রোদে গরমে কেউ বাইরে থেকে এলে তাকে যদি এই আমপানার শরবত একবার দাও না, সে এই স্বাদ কোনোদিন ভুলতে পারবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।